সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। দুই শ্রেণীর লোকদের থেকে সবসময় দূরে থাকবেন। এক শ্রেণীর লোক যারা দরবারি মোল্লা, ধর্মজীবী করে খায়, চাটুরিকতা করে খায়, বাদশার গুণ কীর্তন গেয়ে বেড়ায়। আর এক শ্রেণীর লোক তারা হলো দুর্নীতিবাজ পলিটিশিয়ান। এই মুহূর্তে আপনাকে আমাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দিতে হবে। যত সময় তিনি রব্বানি প্ল্যান মতে দেশের কল্যাণের জন্য কাজ করবেন, জনগণের কল্যাণের জন্য কাজ করবেন। আর যেখানে Qur'an-এর বিধানের উপর হাত দেওয়া হবে, সেখানে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে তখন ওনার সহযোগিতা করতে পারবো না। তবে আমি আপনাদের সকলকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু এই দেশের জন্য নয়, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর প্রত্যেকটি দেশের জন্য মূল্যবান একটি সম্পদ। কিন্তু আমাদের দেশের কিছু মূর্খ রয়েছে, পলিটিশিয়ান এবং ধর্মজীবী। এদের সমস্যা হলো এদের কিছু টাকা হয়ে গেছে, তাই সর্বক্ষেত্রে এরা সর্ব জায়গায় যোগ্য মনে করে নিজেদেরকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাজকর্ম আমরা দেখেই চলেছি এবং এই মানুষটির পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব, আমাদের দ্বারাও সম্ভব যদি আমাদের যথেষ্ট সাহস থাকে এবং রব্বানি প্ল্যান মতে যদি আমরা নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নিতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে চিরকাল কিন্তু নরম থাকতে হয় এমন কথা না, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়। তা না হলে সবাই আপনাকে কিন্তু নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে, যা আমরা বিভিন্নভাবে দেখেই চলেছি। আমাদের এমন জীবন গঠন করতে হবে যে মৃত্যুর সময় যেন আমরা হেসে হেসে যেতে পারি, আর যাদের রেখে যাব তারা যেন কেঁদে কেঁদে চোখের অশ্রু ঝরায়। এমন কাজ আমাদের করতে হবে। এমন মৃত্যু আমাদের হওয়া উচিত না যে দেখা গেল আমাদের মৃত্যুতে মানুষ মিষ্টি বিতরণ করছে। ধর্মজীবী মোল্লাদের কাছ থেকে আপনারা শুনবেন, অনেকে পানির উপর দিয়ে হেঁটে গেছেন, অনেকে আকাশে উড়েছেন, কিন্তু কখনো Qur'an-এর বিধান দিয়ে চেক করেছেন যে এটি করার জন্য আপনাকে আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে কিনা?
ধর্মের নামে এবং রাজনীতির নামে যারা ষড়যন্ত্র করে, এমন ষড়যন্ত্রকারীদের আমি আমার জীবনে অন্তত সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। এর উদাহরণ হাসিনা এবং খালেদা, এরশাদ, জিয়া এবং মুজিব। এখন এই দুদু সাহেব কি বলছেন যে আপনি ডেট দিতে না পারলে আমরা ডেট দিয়ে দেব। এতটা অহংকার কোনোভাবেও ভালো হবে এর ফল এটি আমি মনে করছি না। দশ বারো বছর অসহযোগিতায়, পনেরো বছর সহযোগিতায় যারা হাসিনাকে সাথে দিয়েছিল, ষোলো বছর ক্ষমতায় থেকেছে, আর দশ বারো বছর অসহযোগিতা করেছে জামাত বলেন, বিএনপি বলেন। আর এই মুহূর্তে দশ মাসও কিন্তু হলো না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, তাই তাকে এমনভাবে পিছে করা হচ্ছে যে তিনি কোনোভাবেও এগিয়ে যেতে পারছেন না। আবার ইশরাকের ব্যাপারে আমরা কি দেখলাম, নির্বাচন অবৈধ খুনি হাসিনার, কিন্তু তাকে বৈধ মেয়র মেয়র হতে হবে। তো এই বাংলাদেশে সব কিছু সম্ভব, কিন্তু এখন আর না। অনেক মৌলবীদেরকে আমরা দেখেছি খুনি হাসিনাকে জান্নাতে পৌঁছে দিয়েছে, কওমি জননী বানিয়েছে, আর এই দুই লেডিকে mother of democracy, mother of humanity বানিয়েছে। আর এই উলামা লীগ, উলামা দল, এদের কোনো ধরনের সুচরিত্র অন্ত চরিত্র অন্তত নেই। জাতি এখন আর ঘুমিয়ে থাকবে না। ষোলো বছরের ক্ষমতায় আমরা দেখেছি অতিমাত্রায় অহংকারী হয়ে গিয়েছিলেন খুনি হাসিনা। তার বাবাও কম অহংকারী ছিলেন না। আর এমন একটি সময় আসলো যে তাকে চলে যেতে হলো। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি রব্বানী বিধানকে সামনে রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যান। আর জনগণকে বলবো, দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের থেকে দূরে থাকুন আর ধর্মজীবী মোল্লাদের থেকে।